আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাই। আজকে এমন একটি রেসিপি করে দেখাবো, এত সহজ এবং এত টেস্টি, সবাই অবাক হয়ে যাবেন, চিন্তাও করতে পারবেন না যে সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায়। তো দেখে নিন কিভাবে করছি আজকের এই সহজ রেসিপিটি এবং কি কি দিয়ে করছি। আমার সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। আর কথা নয়, এবার চলে যাচ্ছি রেসিপি তৈরি করতে। এই রেসিপিটি করতে প্রথমে আমার একটা ডিম লাগছে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর এখানে হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি লাল ঝালের গুঁড়া। আর এখানে আমি এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে এই মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ধীরে ধীরে এটা ধৈর্য ধরে সুন্দর করে এই মিশ্রণটিকে এভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখন এখানে নিয়েছি সসেস। এই সসেসগুলো আমার কেনা সসেস, তো এগুলো লম্বা ছিল, মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এখন আমি এক একটা করে এই ডিমের মিশ্রণে ভিজিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি দেখছেন, আপনাকে অনুরোধ করছি আমার পেজটিকে ফলো করে দিন। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, এটা আমার ঘরে তৈরি করা। আমি পাউরুটি দিয়ে করেছি, একটু কালার দিয়েছি, ফুড কালার। তো আপনারা চাইলে ফুড কালার বাদেও যে ব্রেড ক্রামসগুলো আছে বা ঘরে টোস্ট বিস্কুট থাকলে এটা দিয়ে আপনারা করে নিতে পারেন, সেটা দিয়ে করলেও চলবে। আমি এই ব্রেড ক্রামসটা তৈরি করে রেখে দিয়েছি, তো আজকে সেটা দিয়ে আমি কোট করে নিচ্ছি। প্রথমে আমি ডিমের ভিতরে ভিজিয়ে নিলাম একটা করে সসের পিস, আর এবার পাউরুটির পাউরুটির অর্থাৎ ব্রেড ক্রামসের ভিতরে আমি এটাকে কোট করে নিচ্ছি।
আরও একটি সসেজ আমি কোট করে নিলাম। এখন আমি এভাবে সব সসেজগুলোকে কোট করে নিয়ে ফিরে আসছি, থাকেন আমার সাথে। তো এই যে আমি এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। আপনারা চাইলে তিরিশ মিনিটও রাখতে পারেন। আমার হাতে একটু সময় কম, তাই আমি পনেরো মিনিট রেখেছিলাম। এখন ভাজতে চলে আসছি। পর্যাপ্ত তেল দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি জালটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি, কেননা এখন যদি জালটা ফুলে থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো হালকা জালে এই সসেসগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। আপনারা এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মনে চাইবে বা যখন আপনার বাসায় গেস্ট আসবে, বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়, চায়ের সাথেও খুব ভালো আসে। তো যাই হোক, এভাবে রেখে আপনারা দশ থেকে বারো দিন ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। যখন ভাজবেন তার ঠিক তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে বের করে রেখে দিবেন। তো এখন আমি উল্টে পাল্টে সব সসেসগুলোকে ভেজে নিচ্ছি। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে তুলে নিচ্ছি। আমি একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি, এটা কিচেন টাওয়েল। আপনারাও এভাবে তেলটা সোক করে নেওয়ার জন্য একটা কিচেন টাওয়েলের উপরে উঠিয়ে নেবেন। আমি পরবর্তী ব্যাচের যে সসেসগুলো আবারও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম মিডিয়ামে থাকবে, একটুও বাড়ানো যাবে না। হালকা হাতে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। কালারটা কত সুন্দর আসছে দেখেন।
আমার এগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার আসছে, দেখে খেতে ইচ্ছা করছে। তো খুব সহজেই আমি একটি nasta recipe দেখালাম। সামান্য কিছু উপকরণ ঘরে থাকলেই চলবে। আমার মনে হয় আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন। আর আপনারা এভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা অনেক খুশি হবে। বড়রাও কিন্তু চা দিয়ে চায়ের টেবিলে রাখতে পারেন। অনেক সুন্দর একটি নাস্তা। আর এই যে এত সুন্দর সফট হয়েছে, আমি একটা খেয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা যে কোনো সস বা মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন। যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।